ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আজকের আলোচ্য বিষয়, আপনি কি সাধনা করবেন? সাধনা তো বিবিধ প্রকার আছে, বহুত সাধনা আছে, কিন্তু আপনার সাধনা লগ্ন অনুসারে করা উচিত। আপনার কি লগ্ন, সেই লগ্ন অনুযায়ী, অর্থাৎ আপনার যে লগ্ন সেই দেবতার আন্ডারে আপনার জন্ম, সেই দেববংশীয়। যেমন পঞ্চপাণ্ডবরা ভীমকার বংশীয় পবনপুত্র, অর্জুন ইন্দ্রপুত্র, নকুল সহদেব সূর্যপুত্র, যুধিষ্ঠির মহারাজ ধর্মপুত্র, যমরাজ। তেমনি আমাদের জাতকুণ্ডলিতে জন্মছকে যে লগ্নে আপনার জন্ম, সেই লগ্নের অধিপতি দেবতার অংশে আপনি জন্ম। আপনি কোনো মামুলি ব্যক্তি নন। ভুল ধারণা আপনার যে আমার দ্বারা কি হবে, ভুল চিন্তা। আপনি কোনো মামুলি কেউ নন। ওই লগ্নের যে অধিপতি দেবতা তার আন্ডারে আপনার জন্ম। তো সেই আপনার যে জীবনের যে দুঃখ যন্ত্রণা, যা সমস্যা আসছে লগ্ন সাপেক্ষে, সেই দেবতার দ্বারা কোনো রকমভাবে তার চরণে আপনি কোনোভাবে ত্রুটি করেছেন, আপনার এই দুঃখ দূর অবশ্যই হয়ে যাবে, এরকম বিধান শাস্ত্রে রয়েছে। যদিও ভগবান কৃষ্ণ আপনার দেবতারও পিতা, দেবতাদেরও পিতা তিনি। যদি কেউ কৃষ্ণ ভক্তি করে তাহলে এই জগতের সমস্ত কিছু তার অচিরেই প্রাপ্ত হয়ে যায়। তারপরেও যদি আপনি পার্টিকুলার ওই দেবতার সন্তুষ্টি বিধান করতে চান, আপনার দেনা পাওনা, অশান্তি, তন্ত্র মন্ত্র, যা দুঃখ যন্ত্রণা আছে নিমিষেই উনি সব নষ্ট করে দেবেন। তো সেই দেবতার কিছু সাধনার সিস্টেম দেয়া হবে, দূর থেকে চাইবেন না, খুব সমস্যা, দিতে বাধ্য হয়ে যায় বাই পোস্টে, বাই পোস্টে দিতে বাধ্য হয়ে যায়, কিন্তু এইভাবে কি সম্ভব? আসা উচিত। প্রত্যেক দিন দুপুর একটা থেকে দুটো, এই এক ঘন্টা সময় দেয়া হবে পার ডে। শনি মঙ্গলবার প্রচুর ভিড় হয়ে যাচ্ছিল, আমাদের এখানে সমস্যা হচ্ছিল, তাই প্রত্যেক দিন একটা থেকে দুটো দেখা হবে। যারা সাধনা করতে চাইবে আসবে। এই সমস্যার অবশ্যই আপনার জীবনের সমাধান আছে, যত বড় সমস্যা হোক না কেন, কারণ আপনি নিজেই একটা দেবপুত্র, আপনার পিতামাতা মাধ্যম।
আপনার পিতামাতা তো মাধ্যম। তাই আপনি যদি প্রকৃত শান্তি লাভ করতে চান, যদি নিজের জীবনে জয় জয়কার ঘটিয়ে দিতে চান, তাহলে আপনার লগ্নকে লক্ষ্য রাখুন। লগ্ন, যদি লগ্নকে লক্ষ্য রেখে আপনি এগিয়ে যান, তাহলে অবশ্যই আপনার জয় জয়কার হবে। তার জন্য এখানে এসে সিস্টেম নেওয়া উচিত। সপ্তাহে একদিন করে যদি সাধনা করার ব্যক্তিরা আসেন, তাহলে যে যে দেবতার আপনি সাধনা করতে চাচ্ছেন আপনার লগ্ন সাপেক্ষে, তার সঙ্গে আমি আপনার কথা বলানোর চেষ্টা করব। কনফার্ম নয়, চেষ্টা করব। কারণ সেই দিন যদি অন্য কোনো সমস্যা হয়ে যায়, যদি তিথি ডিস্টার্ব হয়ে যায়, তাহলে আনা যায় না। কিন্তু অনেকের সঙ্গে আমি মাতা মাতঙ্গী বা আরও অনেক দেবীদের সঙ্গে কথা বলিয়েছি, সেগুলো ইউটিউবে দেয়া হয় না। তো তার সঙ্গে কথা বলানো প্লাস আপনার সমস্ত সাধনার সিস্টেম, সামগ্রী, সিদ্ধ আসন সব প্রদান করা হবে। তো যদি আপনি এটা করতে চান, তাহলে ওই দেবতা কিন্তু এই দরবারের সমস্ত কিছু আপনাকে করে দেবে। আপনার লগ্নের অধিপতি হলে আপনার খুব প্রিয় হয়ে যাবে, তাকে পিতাশ্রী বলে সম্বোধন করতে হবে। আর প্রচণ্ড প্রিয় হয়ে যাবে, কারণ তার অংশজাত আপনি। যেন আমার চন্দ্র, তাকে পিতাশ্রী বলে সম্বোধন করি। কৃষ্ণ তো আদি পিতা। তো তাই এই সাধনার বিশেষ নিয়মকানুন খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে, আপনি চলে আসুন। ঠিকানা কি? হ্যাঁ, তাও একটু আরেকটু ডিটেলস বলি। কারো যদি মেষ লগ্ন হয়, তার আরাধ্য দেব হবে মঙ্গলদেব। বৃষ লগ্ন আর তুলা লগ্নের জন্য হবে শুক্রদেব, শুক্রাচার্য। মিথুন আর কন্যার জন্য হবে বুধদেব। আর কর্কট লগ্নর জন্য হবে, এটা রাশি সাপেক্ষে নয়, আপনার লগ্ন না জানলে কিন্তু হবে না। আর কেউ না জানলে রাশি লগ্ন ডেট অফ বার্থ আনলে আমি বলে দেবো কোন লগ্ন তার, সেই অনুসারে তাকে সাধনা দেওয়া হবে। সিংহ লগ্ন, সিংহ লগ্ন হচ্ছে সূর্যদেব। হুম তারপর আসছে আপনার বৃশ্চিক। বৃশ্চিক আর মেষ, এই দুটোরই লর্ড মঙ্গল। তারপর আসছে ধনু আর মিন, এই দুটোর লর্ড বৃহস্পতি। বৃহস্পতির উপাসনা করবে তারা, তারা খুব জ্ঞানী হবে, খুব তাড়াতাড়ি তারা পেয়ে যাবে। মকর কুম্ভ হলে শনিদেব হবে, স্যাটার্ন, তারাও খুব কুইক পাবে, সবাই পাবে, একটু আগে পরে তারতম্য হয়, হ্যাঁ, কিন্তু সবাই পেতে সক্ষম।
এ হচ্ছে বিষয়। তো এই বারোটা রাশির মধ্যে আমরা সবাই সীমাবদ্ধ। তো তাদেরকে এরকম সিস্টেম দেয়া হবে, তাদের দিয়ে চেষ্টা করানো হবে যাতে তারা ত্রিকালদর্শী ক্ষমতা লাভ করতে পারে এবং জীবনের সমস্ত সমস্যার সলিউশন করতে পারে কোনো জ্যোতিষতান্ত্রিকের কাছে না গিয়ে। আমি আপনাদেরকে এই জ্যোতিষতান্ত্রিক বাবাদের হাত থেকে বাঁচানোর জন্য এটা করছি, আর অন্য কোনো উদ্দেশ্য নেই। ঠিকানা কি? শিয়ালদা থেকে নামখানা বা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে আপনাকে মথুরাপুর স্টেশনে নামতে হবে, দেড় ঘন্টা নেবে। ওখান থেকে এক নম্বর প্ল্যাটফর্মে পার হয়ে ওখানে টোটো অটো দাঁড়িয়ে আছে, দশ টাকা ভাড়া, বলবে খটির বাজার যাব। খটির বাজারের প্রথম মোড়ে নামবে, দুটো মোড়, প্রথম মোড়ে নেমে ডান দিকে ঢুকবে বাজারে। ডান দিকে ঢুকে তিন মাথা মাথা দেখতে পাবে, একটা লাইট লাইট পোস্ট দেখতে পাবে। ওর ফের ডান দিকে যাবে, ডান দিকে খানিকটা হেঁটে গিয়ে ওখানে আবার একটা তিন মাথার মোড় পড়বে, সামনে পুকুর, বাঁদিকে রাস্তা ধরবে, বাঁদিকে কিছু খাবারের হোলসেলার আছে দেখবে। তারপরে পার হয়ে গেলে খানিকটা একটু গিয়ে দেবে ঘট ঘট করে আওয়াজ হচ্ছে, একটা প্লেট কারখানা, কাগজের প্লেট তৈরি হয়। ওর সামনেই দেখবে একটা বিশাল বড় বটগাছ, বটগাছের বাঁ হাতে দেখবে একটা মাঠ ছোট্ট, ওই মাঠের সামনেই একটা মন্দির, তার সামনের দেয়ালটা টাইলস বসানো, আর উপরে একটা ছোট্ট চূড়া আছে, ওটাই। আর বাজারে যদি খুঁজে না পান ওখানে বলবেন মাতাজির আশ্রম বা শ্রীমন্তবাবুর আশ্রম বললেই হবে। হরে কৃষ্ণ।